তোমাদের যে এই যে অধ্যায়টা, ঠিক আছে, কি অধ্যায়? তোমাদের যে এই যে স্থির তড়িতের যে অধ্যায়টা, তো এই অধ্যায়ে আমি হচ্ছে তোমাদেরকে কয়টা ম্যাথ করিয়েছি জানো? আমি হচ্ছে তোমাদেরকে মোট 8-9টা ম্যাথ করিয়েছি। তো এগুলো কিসের ম্যাথ বলো তো? এগুলো হচ্ছে তোমার একবারে বেসিক। এগুলো কিন্তু এমন না যে আমি সিকিউ করাইছি, আমি কিন্তু সিকিউ করাইনি। আমি জাস্ট তোমাদের বই থেকে হচ্ছে তোমাদের বেসিক যে ম্যাথগুলো, যেগুলো জানা তোমাদের প্রয়োজন, এবং এই ম্যাথগুলো যদি তুমি করো, ঠিক আছে, তাহলে আমার বিশ্বাস যে তোমার বেসিক একবার ক্লিয়ার হয়ে যাবে ম্যাথের ক্ষেত্রে। তো যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয় তাহলে সমস্যা হবে, কিন্তু তোমাদের যে মেড ইজি আছে, ঠিক আছে, এই ম্যাথগুলো কী করবা, প্রথমে প্রথমে এই প্লেলিস্টটা দেখবা, দেখার পরে এরপর তোমাদের যে মেড ইজি আছে সেখানে যাবা, যে একবারে টাইপ ভিত্তিক ম্যাথগুলো করবা। তো আমার বিশ্বাস আছে যে আমি এখানে প্রায় সবগুলোই করিয়েছি, কারণ এখানে 8-9টা ম্যাথ আছে, আর এই 8-9টা ম্যাথই তোমাদেরকে কী করা হবে বলো তো, ঘুরিয়ে পেঁচিয়ে ওই একই দেওয়া হবে, তোমরা বুঝতে পারবে না, এই যে 8-9টা ম্যাথই কিন্তু দেওয়া হবে। আর তোমরা, আমি একটা ম্যাথ গ্যাপ দিছি এখানে, সেটা হচ্ছে যে ওই যে মানে বাদ দিছি, সেটা হচ্ছে তোমার মানে দুইটা আধান যদি দুই পাশে রাখা হয় তাহলে মাঝখানে চার্জটা কী হবে, এই ধরনের ম্যাথটা খুবই কমন, ঠিক আছে তোমাদের। তো এক্ষেত্রে তোমরা সেগুলো কোথা থেকে করতে পারো, তোমরা সেগুলো তোমাদের যে মেডিজি আছে না সেখান থেকে তোমরা সেগুলো করে ফেলতে পারো। আর এরপরে আমি কিছু তোমাদের এমসিকিউ দেখাবো, বেশি দেখাবো না, 15টার মতো হয়তো দেখাবো। তো সেখানেও হচ্ছে আমি বিভিন্ন টাইপের কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। তো আমি চাই যে সেগুলো তোমরা দেখো, এগুলো দেখো, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো এগুলোই আর কি বলার ছিল, তো যার কারণে আমি আর কি ভিডিওটা তৈরি করলাম, ঠিক আছে। আর কি বলতো, আর হচ্ছে তোমার এর আগে আলোর যে প্রতিফলন, ওই যে অধ্যায়টা, ওই অধ্যায়ের আর কিন্তু কোনো এমসিকিউ আমি এখন আপাতত দেবো না, পরবর্তীতে হয়তো দিতে পারি, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি যে ফিজিক্সটা সম্পূর্ণ মানে কাভার করার, মানে এই যে 2 মাসের মধ্যে তোমাদের পরীক্ষার হয়তো আর বাকি নাই, 2 মাসই আছে, ফেব্রুয়ারি আর হচ্ছে তোমার মার্চ, ঠিক আছে, এই 2 মাস তোমাদের আছে। তো যারা SSC 25, sorry মানে যারা SSC 25 তারা তো দেখবাই, আর যারা SSC 26 আছো তোমরাও দেখতে পারো, কোনো সমস্যা নাই। SSC 25 বলে যে তোমরা দেখতে পারো না এমন কিন্তু কোনো কথা না, ঠিক আছে, তোমরাও দেখো। আর ওখানে আছে তোমার ক্যালকুলেটারের যে ট্রিক্সগুলো আছে না, সেগুলো অনেকে আর কি বোঝে না ভাই। আমি কিন্তু সব ধরনের ভিডিওই কিন্তু ওখানে আপলোড করছি ক্যালকুলেটার ট্রিক্সের, ঠিক আছে। অনেকে দেখলাম মানে বলতেছো আমাকে যে ভাই এই ভিডিওটা দেন, অনেকে না দেখে আর কি এই ধরনের কথাটা বলো। আমি সেখানে কতটি ভিডিও বানাইছি বলো তো, আমি সেখানে প্রায় 50-60টারও বেশি ভিডিও বানাইছি। অর্থাৎ আমি এই যে কেসিও এফএক্স, এই যে ক্যালকুলেটারটা আছে না, এই যে ক্যালকুলেটারটা, এটাকে তো সবাই চেনো নাকি, এই যে মডেলটা, এই মডেলের আমি প্রায় সব কয়টা কি বলতো, সব কয়টা টপিক আমি কাভার করছি ওই যে ভিডিওগুলো আছে না ওখানে। এবং আমি কিন্তু মানে এখন যদি আমি ভিডিও তৈরি করতে যাই তাহলে কি হবে বলতো, রিপিট হয়ে যাবে, সেজন্য আমি এখন ভিডিও বানাইতেছি না। আমি চাচ্ছি যে পরবর্তীতে আরও ফর্মালভাবে তৈরি করবো, সেজন্য এখন আর কিছু করতেছি না, ঠিক আছে। তো তোমরা সেগুলো দেখবা, ওই যে ক্যালকুলেটার ট্রিক্স যদি না পারো আর কি। আর তো আমি যেটা করি, আমি কিন্তু অনেক ক্ষেত্রেই ক্যালকুলেশন করাই না, আমি কিন্তু তোমাদের ওপর ছেড়ে দিই। তো তোমরা ওই ক্যালকুলেটার দিয়ে ডাইরেক্ট ক্যালকুলেশন করে ফেলতে পারো। ক্যালকুলেটার দিয়ে ক্যালকুলেশন করতে কিন্তু কোনো ঝামেলাই হবে না তোমাদের কাছে যদি এই ক্যালকুলেটার থাকে। মনে করো তুমি যদি অনেক বড় ধরনের সায়েন্টিফিক যে মানগুলো আছে ওগুলো যদি তুমি এখানে দিয়ে দাও এই ক্যালকুলেটার দ্বারা, তুমি সেগুলোও করে ফেলতে পারবে খুব সহজে, কোনো ঝামেলা হবে না ভাই, বিশ্বাস করো। আর ওই যে ম্যাথগুলো ধৈর্য সহকারে করতে থাকো, পরবর্তীতে আমি যদি আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাই তাহলে সেগুলো সম্পর্কে আমি কথাটা বলবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ওই যে কমিউনিটি ট্যাব আছে না ইউটিউবের, সেখানে আমি তোমাদের এখন থেকে কী দেবো বলো তো, আজকে আসছে তোমার কয় তারিখ, আজকে আসছে তোমার 26 তারিখ রবিবার। তো এখন থেকে আমি সেখানে হচ্ছে তোমাদের বিভিন্ন ধরনের এমসিকিউ দেওয়া শুরু করবো, ঠিক আছে? তো এর আগে একটা এমসিকিউ দিয়েছিলাম, এখন থেকে সেখানে গ্রাফিক্স বলতে আমি বোঝাতে চাচ্ছি যে মানে ফিজিক্স রিলেটেড আর কি, এগুলো আর কি আপলোড টাপলোড করবো, তো সেগুলো আর কি আমি বোঝাতে চাচ্ছি, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে, এবং কন্টিনিউ করতে থাকো। তো ঠিক আছে, এগুলোই বলার ছিল আর কি।